ভোলার তজুমদ্দিন সরকারি ডিগ্রি কলেজের অবকাঠামোগত বেহাল দশা ও শিক্ষার্থীদের মৌলিক সুবিধার ঘাটতি দূর করার দাবিতে সড়কে অবরোধ করে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। সোমবার কলেজ ভবনের সংস্কার ও স্বাস্থ্যসম্মত ওয়াশরুম নিশ্চিত করা, আধুনিক ল্যাব ও লাইব্রেরি স্থাপন এবং ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয়। শিক্ষার্থীদের দাবিগুলোর বিষয়ে কলেজের অধ্যক্ষ নিরুপম চন্দ্র দত্ত জানান, এরই মধ্যে কলেজের অবকাঠামো উন্নয়নের জন্য বিশ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পূজা শেষে সংস্কার কাজ শুরু হবে। এছাড়া আরও পঁয়ত্রিশ লাখ টাকার বরাদ্দ এসেছে, যা শিক্ষার্থী শিক্ষকদের সমন্বয়ে গঠিত কমিটির মাধ্যমে স্বচ্ছতার ভিত্তিতে ব্যয় করা হবে বলে জানান অধ্যক্ষ।
আসছে সেই দাবিগুলো অধিকাংশই যৌক্তিক ছিল এবং আমরা ছাত্রছাত্রীদের সাথে একটা মত বিনিময় সভাও করছি। কিছুক্ষণ আগে সেই মত বিনিময় সভাটা শেষ হয়েছে। আমরা ছাত্র শিক্ষক মিলে তাদের সাথে আমরা মত বিনিময় সভা করছি এবং তারা এই কলেজের অবকাঠামোগত যেই সমস্যাগুলো বলছে সেগুলো সবই সঠিক।
প্রথম দফাটি হচ্ছে নিরাপদ ভবন ও অবকাঠামো, যেমন যেমন ঝুঁকিপূর্ণ দেওয়াল, ফাটল ধরা দেওয়াল, দুর্বল পিলার ও নড়বড়ে ছাদ সংস্কার।
হালকা মাইক্রোফোনটা নামান রুল দা।
আমাদের তজুমদ্দিন সরকারি ডিগ্রি কলেজে আমরা পড়াশোনা করার জন্য আসি, কিন্তু এখানে পর্যাপ্ত সুন্দর পরিবেশ নেই পড়াশোনা করার জন্য। অথচ পড়াশোনা করার জন্য সবচেয়ে দরকারি জিনিস হলো সুন্দর একটি পরিবেশ, একটা শক্তিশালী অবকাঠামো যেখানে আমরা পড়াশোনা করতে পারবো, কিন্তু এখানে কিছুই নেই। এখানে।
দাবি দাবিগুলোর মধ্যে হচ্ছে যে আমাদের ভবন আছে, ভবন পর্যাপ্ত নিরাপদ নয়। এটা যেটার যে উন্নয়নমূলক কাজে বাজেট হয়েছে সেটার আমরা বাস্তবায়ন কোনো রূপ দেখতে পাচ্ছি না।
তুই আমার রিলসে তো খাড়া খাড়া, তুই তোর লাইনেরটা লবি, আমি আমার লাইনেরটা লবি।
সব বন্ধ।
আচ্ছা, বক্তব্য দিব কে? একটু বক্তব্য নেই।
জীবনের নিরাপত্তা, ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, দিতে হবে। ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, দিতে হবে। অবকাঠামো উন্নয়ন করতে হবে, করতে হবে। শিক্ষার্থীদের অধিকার ঢাকা কলেজে থাকবো না, জীবন বাজিয়ে রাখবো না, ঢাকা কলেজে থাকবো না।